এই যে দেখো আজ আমি কোন আছি জানেন জানেন না, আর জানার কথা নয়, কারণ হলো আমি ছাড়া আসলে এত সুন্দর জায়গা দেখানোর মতো আপনাদের লোক নাই, বুঝছেন। এটা আমাদের সিরাজগঞ্জ থেকে পাবনা যাতায়াতের সময় যে উল্লাপাড়া স্টেশন এনে আসি চমৎকার একটা ওভারব্রিজ দেখা যায়, এটা হলো সেই জায়গা। তো আমিও উপর দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম এখানে আপনাদের দেখা দেই। তো এটা হলো আমাদের প্রাণের শহর উল্লাপাড়ার এখন 300 ফিট হয়ে গেছে। আপনারা তো মনে করেন যে টাকা খরচ করে মেলায় ওই ঢাকা 300 ফিট ঘুরবে টুরবে গেছেন। তো এখন বর্তমানে আমাদের উল্লাপাড়া এরিয়া একটা 300 ফিট, মানে নিচ দিয়ে ট্রেন যায়, উপর দিয়ে বাস যায়, মানে কি একটা চমৎকার দৃশ্য। যদিও হুন্ডার উপর দিয়ে যাচ্ছি তো অত ফাইন করে দেখাবার পারলাম না বা দেখাবার পারতেছি না, তো যতটুকু পারলাম আর কি এতটুকু আপনাদের দেখা দিলাম, বুঝছেন। আপনারা কিন্তু চাইলে এখানে এসে একটু বিকেলবেলা ঘোরাফেরা করতে পারেন, এখানে কিন্তু ভালোই লোকজন হয়, বিশেষ করে ঈদের সিজন বৈশাখ টৈশাখ ওই সময় কিন্তু এখানে লোকজন হয় আর কি, বুঝছেন। তো এটা হলো আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার যে স্টেশন আসে সেই স্টেশনের রেলওয়ে ওভারপাস ব্রিজ, মানে বহুদিন পড়েছিল হয়তো আপনারা জানেন অনেকে, বর্তমানে কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। এখান দিয়ে এখন উপর দিয়ে বাস টাস গাড়ি মানে সব কিছু যায়, আর নিচ দিয়ে ট্রেন মেন যায়। মানে যে এখন আর ওই যে বাস নাকি কি দেয়া বানানো থাকে ওইটা আর ফালান লাগে না, গাড়ি মাড়িও আটকান লাগে না, এখন যার যার মতো উপর দিয়ে যাবার পারে আর ট্রেন নিচ দিয়ে যাবার পারে, মানে চমৎকার একটা দৃশ্য করে দিছে। এটা এখন বর্তমানে আমাদের উল্লাপাড়া একটু 300 ফিট হয়ে গেছে। তো যাই গিয়ে আপনারা যদি এখানে আসেনি আর এসে যদি একটু ছবি টবি বা ভিডিও মিডিও হয়ে চান তাহলে কিন্তু অবশ্যই সাবধানে করবেন, কারণ হলো যেহেতু এটা হাইওয়ে রোড, সবসময় গাড়ি ঘোড়া চলাচল করে, অবশ্যই সাবধানে সব কিছু করবেন। তো যাই গিয়ে এখানে আসলে পরে আমার মনে হয় জাপানে চলে আসি। তো আপনাদের কাছে জায়গাটা কেমন লাগে তা অবশ্যই জানাইন, বুঝছেন। আর যদি একটু ভালো মনে লাগে একটা লাইক মাইক দিয়েন, আর সম্ভব হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।